রাতের বেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালান, আপনার মনের সমস্ত অন্ধকার দূর হবে, সুখ সমৃদ্ধি ফিরবে। হিন্দু ধর্মে শিবলিঙ্গ পুজো করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। প্রচলিত বিশ্বাস অনুসারে যে সমস্ত রীতিনীতি মেনে শিবলিঙ্গের পুজো করা হয় তাতে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। রাতের বেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালান, শুভ ফল পাবেন। হিন্দু পুরাণে আঠারোটি মহাপুরাণের মধ্যে অন্যতম শিবপুরাণ, একে মহাপুরাণ বলা হয়ে থাকে। আঠারোটি পুরাণের মধ্যে শিবপুরাণ সবচেয়ে জনপ্রিয়। শিবপুরাণে দেবাদিদেব মহাদেবের মাহাত্ম্য বর্ণিত রয়েছে। কিভাবে মহাদেবের আরাধনা করলে তার আশীর্বাদ লাভ সম্ভব হয় তা বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে শিবপুরাণে। শিবপুরাণের ছটি অধ্যায় রয়েছে চব্বিশ হাজার শ্লোক। তাই এই প্রদীপের টোটকাটা অবশ্যই বন্ধুরা করে ফেলুন। মহাদেবকে সন্তুষ্ট করতে, মহাদেবের আশীর্বাদ লাভ করতে, জীবনে সুখ সমৃদ্ধি অর্জন করতে, মহাদেবকে খুশি করতে এই কাজটি করুন। শিবপুরাণে এই উপায়ে আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে, আপনি রাতারাতি ধনী হতে পারবেন। শিবপুরাণে বলা হয়েছে যে রাতের বেলা শিবলিঙ্গে প্রদীপ জ্বালালে আপনার জীবন বদলে যাবে। রাত্রিবেলা এগারোটা থেকে বারোটার মধ্যে শিবলিঙ্গের সামনে প্রদীপ প্রজ্বলিত করুন, সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। রাতের বেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ জ্বালালে একটি পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। শিবপুরাণ অনুসারে প্রাচীনকালে গুণনিধি নামে এক দরিদ্র মানুষ ছিলেন। তার কাছে কোনো খাবার ছিল না। খাবার খুঁজতে খুঁজতে তিনি একটি শিব মন্দিরে এসে পৌঁছান। তিনি ওই মন্দিরে রাতে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু মন্দিরের ভেতর ছিল প্রচণ্ড অন্ধকার। মন্দিরের অন্ধকার দূর করার জন্য গুণনিধি নিজের গায়ের পোশাক খুলে তা আগুনে জ্বালিয়ে দেন। গুণনিধি এই কাজ করার সঙ্গে সঙ্গে মহাদেব তাকে দর্শন দেন। মহাদেবের আশীর্বাদ লাভ করে পরের জন্মে কুবের দেব হিসেবে জন্ম নেন তিনি। সেই কারণেই রাত্রিবেলা শিবলিঙ্গের সামনে প্রদীপ প্রজ্বলিত করলে জীবনে অর্থ, খ্যাতি, প্রতিপত্তি লাভ করা সম্ভব হয় বলে মনে করা হয়। বন্ধুরা অবশ্যই এ কাজটি করে ফেলুন।